এই সমাজে ভালোদের কখনো কোনো নাম হয় না। যারা হচ্ছে যে অনেক খারাপ দেখবে তাদেরকেই টপ লেভেলে রাখা হয়। যারা ভালো তারা অনেক ভালো করলেও তাদের সব সময় দুর্নামই হয়। আর যারা খারাপ তারা যদি একটু কোনো ভালো কাজ করে তারা কিন্তু বিশাল কিছু করে ফেলেছে। তো এরকম আমাদের সমাজের কিছু কিছু মানুষজন আছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো নতুন সকালে নতুন দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, প্রায় এখন সকাল বলাও ভুল, এখন প্রায় আটটা মতো বেজে গেছে। আজকে একটু ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে। এই কটা দিন তো মাম্মামেরও স্কুল ছুটি, তো সেই জন্য এই কটা দিন একটু ঘুম থেকে উঠতেও দেরি হচ্ছে। তো সবাই ঘুমোচ্ছে, বাট আমি কিন্তু উঠে গেছি, কেন কি সংসারের টুকিটাকি কাজ করতে হয়, সেই জন্যই আমি ঘুম থেকে উঠে গেছি। আর বোনও আছে, সেও আমার কাজ করে দেয়, অনেক হেল্প করে আমাকে। সত্যি কথা বলতে আমরা দুইজন মিলে সমস্ত কাজগুলোকে ভালোভাবে গুছিয়ে নিই। তো এখন দেখো ঘুম থেকে উঠেই আমি একটু ঝাঁট দিয়ে দিচ্ছি, বাইরেটা অনেকটাই নোংরা হয়ে গেছে। আমরা গতকাল হচ্ছে যে এত বাজি মানে বাজি ফাটিয়েছিলাম যে চারিদিকে প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে, অনেকটাই নোংরা হয়েছিল জানো তো। তবুও তো মাম্মাম অনেকটাই ঝাঁট দিয়ে দিয়েছিল, রাত্রেবেলাতেই ঝাঁট দিয়ে দিয়েছিল। আবার ওগুলো ফেলে দেওয়ার পর আবার আমরা বাজি ফাটিয়ে দিয়েছি, মানে ফাটিয়েছিলাম, তো সেই জন্য অনেকটা আবার নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে না পরিষ্কার করে দিই, অনেকটা বেলাও হয়ে গেল, আটটা বেজে গেছে মানে বুঝতেই পারছো। এদিক এ মানে এদিকে তো সকাল থেকেই লোকজনের যাতায়াত, একেবারে রাস্তার ধারেই বাড়ি। ঘুম থেকে উঠেই একটু খারাপ লাগছিল ঠিকই, কিন্তু কি করবো, ওই যে ঘুম, রাত্রেবেলা ঘুমোতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। এই কটা দিন একটু দেরি করেই ঘুমোই আর দেরি করেই ওঠা হয়, সেরকম তো কোনো চাপ নেই। আর চারিদিকে এত মাইক বক্স বাজছে যে বেটুকে একটু পড়াবো সেটাও আর হয়ে ওঠে না। আমাদের গলিতেই তো পুজো হচ্ছে, বক্স বাজছে, তো সেই জন্য আর হয়ে ওঠে না। আর বাচ্চাটাকেও যে একটু পড়তে বসতে বলবো, ব্যাস না আমি পড়তে বসবো না, এখন পুজো হচ্ছে, ওর তো মজাই মজা। আবার এদিকে বলবে যে আমার তো বেশ আনন্দ, এই কটা দিন আমার পড়া হচ্ছে না, এরকম করে আমাকে আবার শোনায় জানো তো। তো যাই হোক, এদিকে দেখো আমি একটা হচ্ছে যে ফটকা পেয়েছি, ওটাই আমি একটু গুছিয়ে রেখে দিচ্ছি, রাত্রেবেলা এটাকে ফাটানো হবে। এই ফটকাগুলো মাম্মাম এত সুন্দর ফাটায় কি বলবো, ওকে দেখেই কিন্তু আমি হচ্ছে যে শিখেছি ফাটানো। আমার তো আগে ভীষণ ভয় করতো, আমি কিন্তু এবছর যে পরিমাণে বাজি ফাটিয়েছি আমি অন্যান্য বছর কোনো দিনই বাজি ফাটাই না। আমার খুব ভয় লাগে আর কি, ভীষণ ভয় লাগতো, বাট এবছরটা যেন খুব সাহস বেড়ে গেছে, মেয়েকে দেখে আমারই খুব সাহস হয়ে গেছে। ও খুব ভালো ফাটাতে পারে জানো তো। মিয়াও মিয়াও মিয়াও, বেটু বেটু, এই বেটু, মিয়াও, হাসছে।
স্কুল নয়, উঠো, পড়তে বসতে হবে তো। হুম, ওঠো। আর এদিকে দেখো এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, পদ্ম ফুলের হচ্ছে যে লাইট, ভীষণ পছন্দ হয়েছে। এক একটা দাম নিয়েছিল ষাট টাকা। আর এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, এই প্রদীপটা নিয়েছিল হচ্ছে যে পঁচিশ টাকা। বেশ সুন্দর। এই মানে একদিন জ্বলেছিল ঠিকঠাকভাবে, তারপরে দেখি আর জ্বলছে না। জানি না মানে কী সিস্টেম, আমি ঠিক বুঝতে পারছি না। এটা তো আবার জল দিলে খুব সুন্দরভাবে জ্বলে ওঠে, কিন্তু এগুলো দেখছি খারাপ হয়ে যাচ্ছে। এই প্রদীপটাই দেখো নিয়েছিলাম সুন্দর দেখে, বাট একদিন জ্বালানোর পর আর জ্বলছে না। কি আর করা যাবে, ওটা মাম্মামের খেলা ছাড়া আর কিছুই হবে না, আর কোনো কাজেই লাগবে না। শুধু শুধু আমার পঁচিশ টাকাটাই বেকার হয়ে গেল। আমার মাটির প্রদীপগুলোই বেশ ভালো। ভূত চতুর্দশীর দিন আমি হচ্ছে যে চোদ্দো প্রদীপ নিয়েছিলাম, সেই দিন আবার কি হয়েছে জানো তো, প্রদীপ কিনে এনেছি ওই মাত্রই, ব্যাস মাম্মাম তো কী করতে গিয়ে চার পাঁচটা প্রদীপ আবার ভেঙে দিয়েছিল। আবার আমাকে কি করতে হলো, সঙ্গে সঙ্গে আবার বাজারে গিয়ে আবার কয়েকটা প্রদীপ নিয়ে এলাম। তারপরেই হচ্ছে যে ওর মামি মাম্মাম দুজনে মিলে হচ্ছে যে প্রদীপ জ্বালিয়েছিল। এখন তো আমি সেরকম সন্ধে দিই না, হয় মাম্মাম দেয়, তা না হলে বেশিরভাগটাই ওর মামিই দেয়। ওর মামি আসার পর থেকে কিন্তু সন্ধেটা ওর মামিই দেয়। আর এদিকে দেখো আমি তোমাদেরকে হচ্ছে যে ইয়ে দেখাচ্ছি উচ্ছে, কি সুন্দর হয়েছে না, কিউট। সত্যি কথা বলতে নিজের বাগানের হচ্ছে যে যে কোনো ফল ভীষণ ভালোই লাগে, যদিও বা এটা আমার হাতে লাগানো না, এটা দীপার হাতেই, বাট এখন আমাদের হয়ে গেছে। আমি তোমাদেরকে কালকের ভিডিওতেই দেখিয়েছিলাম অবশ্যই। আর এখানে দেখো এই পেঁপে গাছে না আরও তিনটে পেঁপে ছিল, কিন্তু পাড়ার কয়েকটা বাচ্চা এসে আর মাম্মামও সাথে ছিল, ওরা হচ্ছে যে তুলে নিয়েছে জানো তো। মাম্মাম আমাকে পরে বলছে, মা জানো পেঁপেগুলো না ওরা তুলে নিয়েছে। তো ওকে বললাম তুই আমাকে ডাকলি না কেন? বলছে আমি ডাকিনি তোমাকে ভয়ে। তো যাই হোক, কী আর করা যাবে, বাচ্চা মানুষ, ওরা তুলে ফেলেছে ভুল করে, কিছু তো করার নেই তাই না। এদিকে দেখো বাগানটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বাগানেও এত জঙ্গল হয়ে গেছে, আমার না বাগানে নামতে আর ভালো লাগে না, এখন আর আমি নামি না জানো তো। আর এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটা আমার অনেক দিন আগের নাইটি, প্রায় তিন বছর হয়ে গেল, মানে নাইটি আমার অনেক দিন হয়ে গেল কেনাই হয়নি। তো যাই হোক, এই নাইটিটা আমি হচ্ছে যে একদিন ছাদের ওপরে মেলেছিলাম, কিন্তু ছাদ থেকে নিচে পড়ে গিয়েছিল, আমার মাথাতেই নেই, মানে আমি জানি পড়ে গিয়েছে, ওটা তুলবো যে সেটা আমি ভুলেই গিয়েছিলাম। তো অনেক দিন হয়ে গেছে, ভাবলাম আর নাইটিটা পরবো না, আমার ভাই তুলে হচ্ছে যে ওখানটায় রেখে দিয়েছিল, এটা আর মানে যে কোনো এমনি কাজে লাগিয়ে দেবো, বাট আমি আর পরবো না।
ᱪᱮᱫ ᱮᱢ ᱩᱛᱩᱭᱮᱫᱟ?
ᱯᱩᱨᱟᱹ
বাহ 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 বাহ, সরষে ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱛᱚ?
ᱦᱮᱸ
সরষে তো ᱵᱷᱟᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱚᱱᱟᱜᱮ ᱤᱭᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱯᱟᱜ ᱠᱟᱱᱟ
ᱦᱮᱸ ᱯᱨᱚᱥᱟᱫ ᱟᱢᱮᱢ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ?
ᱡᱚᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱫᱩᱧ ᱡᱚᱢ ᱠᱟᱫᱟ।
হুম,
কি মা?
জানি না, ওই তো দুটা বোতল আছে।
তাহলে তিনটা বোতল ছিল তো।
বসে বসে আমি আমার চুল দেখছিলাম, সত্যি দিনকে দিন আমার চুলের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্যই বলে দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝলে যা হয় আর কি। একটা সময় আমার এত চুল ছিল, এত ঘন চুল ছিল, কি বলবো আর কি। কিন্তু এখন না আমার চুলের অবস্থা খুবই খারাপ, প্রচুর পরিমাণে চুল উঠছে। তবুও এই কয়েকদিন দেখছি চুল উঠছে না, কেন কি চুলের প্রতি একটু যত্ন নিচ্ছি বলে তাই। আগে তো আমি একেবারেই যত্ন নিতাম না, আমার বর মারা যাওয়ার পর তো আমি মাথায় তেল নেওয়াটাই ভুলে গিয়েছিলাম, কিভাবে যত্ন করতে হয় সেটাই ভুলে গিয়েছিলাম। এই রিসেন্টলি দুই মাস ধরে একটু চুলের যত্ন নিতে একটু হচ্ছে যে চুলটা ভালো হয়েছে আর কি, তা না হলে খুবই খারাপ অবস্থা ছিল আমার। মানে আগের কথাগুলো আমার সত্যি ভীষণ মনে পড়ছে। আমার না চুল ভীষণ ভালো লাগে। একটা সময় ছিল আমি চুলের প্রতি এত যত্ন নিতাম, আমার চুল তো একেবারে বড় করে দিয়েছিলাম জানো, চুল বেঁধে বেঁধে তেল মেখে মেখে পুরো বড় করে দিয়েছিলাম। কিন্তু মাম্মাম হয়ে যাওয়ার পর আমার চুল তো ঝরে গেল, মানে খুব যে ঝরেছে তাও না, মোটামুটি একটু ঝরেছিল। তারপরেই হচ্ছে যে কিছুদিন পর তো ওর পাপা মারা গেল, ওর পাপা মারা যাওয়ার পর চুলের প্রতি আর কোনো যত্নই নিলাম না। তো ব্যাস আমার চুলের পুরো বারোটায় বেজে গিয়েছিলো, এখন একটু একটু করে যত্ন নিচ্ছি। আর এদিকে দেখো মাম্মাম তো একেবারে রেডি হয়ে গেছে, কোথায় যাবে জানো তো? ও যাবে হচ্ছে যে ঠাকুর দেখতে। আমি গতকাল ভিডিওতে বলেছিলাম, মাম্মামকে আমি বলেছি যে কালকে মানে ঠাকুর দেখতে যাবে, তো সেই জন্যই দেখো বিকেল বিকেল একেবারে বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। আমরা তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম সবাই মিলে, একটু না ঘুমোলেও নয়, মাম্মামকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপরেই দেখো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়েই মাম্মাম বলছে মা একটু ঠাকুর দেখতে যাবো, তো ওকে বললাম ঠিক আছে দেখে আসো। তো দেখে এলো। আর আমি ওইদিকে হচ্ছে যে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, আমি একটু যাব বাজারে, কিছু বাজি কিনে নিয়ে আসবো। একেবারে তো বাজি নিয়ে আসি না, কেন কি মাম্মাম সমস্তটাই ফাটিয়ে দেবে, সেই জন্য নিয়ে আসা হয়নি। মানে প্রত্যেক দিনের বাজি প্রত্যেক দিন নিয়ে আসা হয়, তো সেরকমই গতকালও যেরকম বাজি কিনতে গিয়েছিলাম, আজকেও আমি হচ্ছে যে রেডি হয়ে গেছি বাজি কিনতে যাব। বেশি দূর যাব না, কাছাকাছি দোকান থেকেই কিনে নিয়ে চলে আসবো। তো দেখো বাজি কিনে একেবারে বাড়ি চলে এসেছি। আর এই যে ঝুরঝুরিগুলো দেখতেই পাচ্ছ, এ মানে রং মশলা আর কি, কি বিরাট বড় বড়, তিনটে নিয়েছে একশো কুড়ি টাকা। আমার এক একটার দাম হচ্ছে যে চল্লিশ টাকা করে। আমি তো একেবারে প্রথমবার দেখছি, গত বছরও আমি দেখিনি, তার আগের বছরও দেখিনি, বাট এবছর দেখছি, তাই ভাবলাম যে মাম্মামের জন্য নিয়ে যাওয়াই যাক। আর আমাকে বললো যে তিনটে কালার আছে। আর যাই বলো, এবারে যে বাজিগুলো নিয়েছি খুবই ফালতু, একেবারেই বেকার বাজি, বেশিরভাগটাই যেন নষ্ট হয়ে যাচ্ছে। আর বেশিরভাগ মানে ওই ঝুরঝুরি বলো, রং মশাল বলো, এগুলোতে না বেশিরভাগটাই যেন বালি বালি আছে, বারুদ সেরকম নেই।
তো যাই হোক, দেখাই যাক আজকের বাজিগুলো কেমন। এই কটা দিন যে ফাটালাম বাজি, তো খুবই বেকার, খুবই বেকার। তো মাম্মাম তো ভীষণ খুশি, সমস্তটাই হচ্ছে যে বের করছি। মাম্মাম এত খুশি হয়েছে কি বলবো, ও তো শুধু বলছে মা চলো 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 বাজি ফাটাবো। তোকে বললাম ঠিক আছে বাজি ফাটাবো, একটু ওয়েট করো, একটু কিছু খাওয়া দাওয়া করি, তারপরে হচ্ছে যে সবাই মিলে বাজি ফাটাবো, সবাই মিলে খুব এনজয় করব। যাই বলো, এই বছর ভাইয়ের বউ থাকাতে আমাদের এত আনন্দ হচ্ছে কি বলবো। তা না হলে অন্যান্য বছর আমরা একা একাই থাকি, কিছুই ভালো লাগে না, খুবই শুনশান টাইপের লাগে, বিরক্ত লাগে। কিন্তু এই বছরটা সবাই মিলে খুবই আনন্দ করছি। তো এদিকে দেখো বোন হচ্ছে যে চা বসিয়ে দিয়েছে সব্বার জন্য চা। এদিকে আমি একটু দোকানে গিয়েছিলাম, আমাদের তো চা পাতা ছিল না, সেই জন্য চা পাতা নিয়ে এলাম। আর এদিকে আমি নিয়ে এলাম ম্যাগি আর ডিম নিয়ে এসেছি। তো একটু ডিম সেদ্ধ করব আর ম্যাগি একটু বানাবো, আর চা তো হচ্ছেই। আর এদিকে দেখো প্রসাদ আছে, বিকেলে আবার প্রসাদ দিয়ে গিয়েছিল কাকিমা, তো ওই প্রসাদটাই আমি হচ্ছে যে একটু খাবো। ভাই ভাই ভাইয়ের বউ আর হচ্ছে যে মাম্মা, ওরা তো খেয়ে নিয়েছে, প্রসাদ তো আমার জন্যই ছিল, ভাবলাম আমিও একটু খেয়ে নিই প্রসাদটা। আর আমার না চিড়ে প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে জানো তো, এই শক্ত টাইপের যে চিড়েগুলো হয় না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু যেগুলো নরম টাইপের চিড়ে হয় ওগুলো আমার খুব একটা পছন্দ না। আমি আবার হচ্ছে যে শক্ত চিড়ে কিনেও নিয়ে এসেছি মাম্মামকে খাওয়ানোর জন্য, আমিও মাঝে মাঝে খাবো, আমার খুব ভালোই লাগে। আগে যখন হোস্টেলে থাকতাম আমি না ওই চিড়ে কিনে রাখতাম, কখনো মুড়ি কখনো চিড়ে। চিড়েটা কি হয় একটু ভিজিয়ে রাখলে চিনি দিয়ে বা গুড় দিয়ে খেয়ে নিতাম। আমরা টিউশন যেতাম, মানে সকাল বিকাল এরকম করে খেতাম চিড়ে। চিড়েটা একটু খেলেই পেটটা ভর্তি থাকে, সেই জন্য বেশিরভাগ চিড়েটাই নিতাম। তো এদিকে দেখো চাটাও হয়ে গেছে আমাদের, এদিকে সবাই মিলে আড্ডা দিচ্ছি, চা খাচ্ছি, সবাই মিলে খুব হাসাহাসিও করছি। সত্যি কথা বলছি, আমরা মানে সবাই যখন থাকি না একেবারে বাড়িতে ভীষণ আনন্দ করি। হাজার দুঃখ থাকলেও তখন না কিছুক্ষণের জন্য দুঃখগুলো ভুলে গিয়ে সবার সাথে মজা করি, আনন্দ করি, হাসি খুশি থাকি, এই আর কি। তো চা খাওয়া হলো, এদিকে আমি আবার রান্নাঘরেও চলে এসেছি, একটু ম্যাগি বানাবো, আর ডিম দিয়ে ম্যাগি বানাবো। আর ওদিকে ডিম সেদ্ধ করতেও বসিয়েছি। আমার ভাই বলল দিদি আমার জন্য একটু ডিম সেদ্ধ করতে বসা, ও নাকি তিনটে মতো ডিম খাবে। তো বললাম ঠিক আছে চলো, ওর জন্য ডিম বসিয়েছি, আমাদের জন্যও বসিয়েছি। আর হচ্ছে যে এদিকে আবার ডিম ম্যাগি বানাচ্ছি আমাদের জন্য, সবাই মিলে একটু খাবো একটু একটু করে, সেই জন্যই বানাচ্ছি আর কি। সবাই মিলে খাওয়া দাওয়া করার পর তারপরে হচ্ছে যে বাইরে গিয়ে সবাই বাজি ফাটাবো, খুব আনন্দ করব। আর জানো এই যে আমরা আনন্দ করি, ভালো থাকি, মানে আমি আমার ভাইয়ের বউয়ের সাথে যে ভালো আছি, এইগুলো না অনেকের আবার সহ্য হয় না দেখে। অনেকে অনেক রকমের কথা বলে, আমি শুনেছি আর কি, বলে দেখবো দেখবো কতদিন মিল থাকে, কতদিন ভালো থাকে, হ্যাঁ এরকম করে মানে বলে শুনি। দেখো আমি আমার দিক থেকে না আমি ভালো আছি, আমি কারোর সাথে লাগবো না, আমার কাছে একটাই কথা, আমি কারোর সাথে লাগবো না। কে কীভাবে থাকতে চায় না থাকতে চায় সেটা তার ব্যাপার। আমি কারো পেছনে লাগতে চাই না, কিছু না। আমি আমার মতো করেই থাকতে ভালোবাসি। যে যার লাইফ সে তার ঠিক বুঝে নেবে। আমি ওর সাথে লাগি না। আমি যদি ভালো থাকি, আমি তো বড়, আমি যদি ওর সাথে ভালো থাকি নিশ্চয়ই ও আমাকে ভালোবাসবে, তাই নয় কি? আমি ওকে ভালো রেখেছি সেই জন্য ওরাও আমাকে ভালোবাসা দিয়েছে। তো আমি আমার দিক থেকে কারোর সাথে লাগতেও চাই না, কারোর সাথে ঝগড়াও করতে চাই না, এই আর কি। আমার সত্যি কথা বলতে ঝগড়াঝাটি আমার একদমই পছন্দ না। আমার ঝগড়াঝাটি পছন্দ না বলেই কিন্তু আমি আমার এত বড় ঘর বাড়ি জায়গা সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি চলে এসেছি। মেয়েকে নিয়ে আমি বাইরে আছি। সেরকম যদি হতাম তাহলে ওই ঝগড়াঝাটি এই সেই করেই আমাকে পড়ে থাকতে হতো। বাট আমার ঝগড়াঝাটি একদম ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, এখন আমি প্রতিবাদ করতে শিখে গেছি। যেটা খারাপ সেটা আমি স্পষ্ট বলে দেবো, সে আমার সাথে যে কেউ কথাই বলুক আর নাই বলুক। আর এখন আমার না কোনো যায় আসে না কে আমাকে কী ভাবলো না ভাবলো, আমি ওইসব নিয়ে চলি না এখন। একটা সময় যেমন ভাবতাম যে এই মা কী বলে ফেললাম, আর হচ্ছে যে আমার সাথে কেন কথা বলছে না, এরকম করে ভাবতাম। কিন্তু এখন না ওইসব আমি ভাবি না। আমার সাথে কথা বললেও ভালো, আমার সাথে না কথা বললেও ভালো। আমি খেতে না পেলে কেউ আমাকে খেতে দিতে আসবে না, সেই নিজেকে রোজগার করেই খেতে হবে। অতএব আমি একা থাকতেই ভালোবাসি গো, আগের মতো আমি কারোর সাথে মিশি না, আমি একদম একাই হয়ে গেছি বলতে গেলে। আমি ঘরে থাকবো, ফোন দেখবো, ব্যাস, নিজের কাজ করবো, এটাই। নিজের কাজকে ভালোবাসলে কাজ আমাকে ভালোবাসবে। অতএব আমি এখন কাজের কাজের মধ্যেই থাকি, অত কারোর সাথে মিশি না, কারোর সাথে কথা বলি না। কিন্তু হ্যাঁ, কেউ আমার সাথে কথা বললে আমি নিশ্চয়ই কথা বলি। কিন্তু আমি এখন এমন হয়ে গেছি যে যেচে কথা বলবো সেই সোনামণি আমি নেই। একটা সময় আমি মানুষের সাথে যেচে গুজে কথা বলতাম বা কিছু, কিন্তু দেখলাম দিন শেষে আমিই খারাপ। তাহলে কেন আমি ইচ্ছে করে নিজের থেকে কেন মানুষের সামনে হচ্ছে যে মানুষের সামনে নিজেকে বিলিয়ে দেবো, দরকার নেই। আমি আমার মতোই থাকবো, কাউকে বেশি গুরুত্ব দেওয়ার একদমই দরকার নেই। নিজের মতো থাকো, অনেক ভালো থাকবে। আমি অনেক ভালো আছি গো এখন, আগের তুলনায় ভীষণ ভালো আছি আমি তো বলবো। হেসে খেলে আমার দিন কেটে যাচ্ছে। বাট একটা সময় খুবই কষ্ট হতো, খুবই কষ্ট হতো, সব সময় যেন চোখের জল পড়তো, এ এটা বললো, ও ওটা বললো, এই নিয়েই ভাবতে থাকতাম। কিন্তু এখন আর সেটা হয় না। তো যাই হোক, চলো, অনেক তো গল্প হলো, সবাই মিলে আমরা বাজি ফাজি ফাটালাম দেখলে। এখন আমরা রাতের খাবার খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।